বক্তব্যের যে জোর যে সারবত্তা মানুষকে ইমপ্রেস করে মানুষকে মুগ্ধ করে এবং তাদেরকে সৎপথ দেখায় আমি গোড়াতেই যেগুলো বলছিলাম আমাদের সমস্যা নিয়ে সেগুলোর অনেক কিছুর জবাব পেয়েছি আমরা চেষ্টা করব সেগুলো যাতে আমরা বাস্তবায়ন করতে পারি আপনাদের কথার মধ্যে যেগুলো এসছে যেটা আমার কাছে উল্লেখ করার জন্য মনে হচ্ছে উল্লেখ করার দরকার সেগুলো হলো একটা হলো যে খুব আমরা এমনি শান্তিতে আছি সবাই কিছু একটা ঘটনা আমাদের একটা খুব সৃষ্টি করে আমাদের এই পানিতে ঢিল ছোড়ার মতো ঢেউ শুরু হয়ে যায় এই এই খুব সম যদি আমার সামাল দিতে না পারি তাহলে আমরা আবার যত কথা আমাদের মাথায় থাকুক না কেন এটার থেকে বিচ্ছুত হয়ে যায় কাজে এই ক্ষোভ যাতে প্রথম কথা ক্ষোভ সৃষ্টির কোনো অকেজন সৃষ্টি না হয় আর যদি ঘটনা ঘটেও যায় ক্ষোভটাকে সম্বরণ করা কেন এটাতে যদি আমি সঙ্গে সঙ্গে উত্তেজিত হয়ে যাই তাহলে আমাদের সমস্ত কিছু গোলমাল হয়ে গেল যত কিছু যে ঘটনা আমরা এমন করতে করতে পারছি না এখনো দুনিয়াতেও হচ্ছে না বাংলাদেশেও হচ্ছে না ঘটনা প্রত্যেকটা ঘটনাকে নিশ্চিন্ন করে দেওয়া যে হবে না ঘটনা ঘটবে না এরকম করার উপায় আমাদের নাই ঘটনা ঘটবে আশা করি আমাদের দেশে অন্তত ঘটবে না কম ঘটবে কিন্তু আমাদেরকে খুব সম্বরণ করতে হবে যাতে এই ক্ষোভের তার আরেকটা কারণ সৃষ্টি না হয় এটা আমাদের কাজে ওই ক্ষোভ থেকে আমাদেরকে আত্মসম্বরণ করা এটা আমাদের খুব জরুরি জিনিস হবে আর দ্বিতীয় যেটা মনে করলো আপনাদের কথার মধ্যে বিতড়িত করেছি তারা কিন্তু তাতেই শেষ হয়ে যায়নি সম্পূর্ণ সমাপ্ত মনে নাই তারা দেশে এবং বিদেশে তারা অবস্থান করছে তারা সুযোগ পেলেই একটা উস্কানিমূলক কিছু একটা করবে কাজে সেটার থেকে আমরা কিভাবে উস্কানিটাকে চিহ্নিত করতে পারবো এবং উস্কানিতে সারা না দেওয়া এইটার থেকে আমরা কিভাবে বাঁচবো এইটাই আমাদের আমরা সব দিকে ঠিক আছে কিন্তু এই বাইরের থেকে আসতেছে একটা ক্ষোভ সৃষ্টি করছে আর একটা হচ্ছে উস্কানি সৃষ্টি করছে উস্কানিটা এমন নিখুদভাবে করে বোঝা যায় না যে এটা উস্কানি কাজে এইটার থেকে কি করবো তারপরে বহির্বিশ্বে আবার কেউ আছে যারা আমাদেরকে বিভিন্নভাবে উস্কানির সূত্রপাত করে তাদের দেশের যারা সংখ্যালঘু তাদের উপরে যে যে তাদের যে ব্যবস্থা সেটা আমাদের মনে ক্ষোভ সৃষ্টি করে আমাদের উস্কানের সৃষ্টি করে এই দুটোর থেকে আমরা কিভাবে ঘটনাকে স্বীকৃতি দেব কিন্তু তার উস্কানের শিকার হবে না এটা আমরা কিভাবে করতে পারি এটা আমাদেরকে শিখতে হবে যাতে করে আমরা এই পরিস্থিতির বারে বারে মোকাবেলা করতে এটা আমাদের কারণে হচ্ছে না আমি যেটা উল্লেখ করতে চাচ্ছি এটা আমাদের কারণে হচ্ছে না হচ্ছে বাইরের একটা কারণে এই বাইরের কারণটাকে আমরা কিভাবে সম্বরণ করতে পারব এবং সেটার পরবর্তীতে রাজনৈতিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে প্রতিকারও সম্ভব হবে আমরা ওইদিকে চলে যেতে পারি কিনা যে আমরা ব্যক্তিগতভাবে প্রতিকার না করে রাষ্ট্রীয়ভাবে প্রতিকার করার ব্যবস্থা করতে পারি কিনা সেখানে রাষ্ট্রের ভূমিকা আসবে যেটা নিশ্চিত করতে পারবে আপনাদের আশ্বস্ত করতে পারবে যে আমরা এটা হ্যান্ডেল করব আমার আপনাদের পক্ষ থেকে হ্যান্ডেল করব। এই দুটো জিনিসকে খুব গুরুত্ব দিচ্ছি আমি যাতে করে আমরা এটা বারে বারে এটা শিকার না তাহলে আমাদের নিজের মনের মধ্যে কোনো সমস্যা নেই আমাদের ধর্মের বাণীর মধ্যে কোনো সমস্যা নেই কিন্তু বারে বারে আমাদের আঘাত হচ্ছে সে আঘাতে আমরা বিচলিত হচ্ছে বিচলিত হয়ে এমন সব কাজ করছি পরে হয়তো আমরা বুঝি যে এটা ঠিক হয়নি আরেকটা বিষয় করা সেটা হলো যে আমাদের এখন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি খুব দরকারি সম্প্রীতি আছে বলে আমরা সবাই একমত হলাম যে আমাদের সম্প্রীতি আছে সম্প্রীতির সঙ্গে আরেকটা জিনিস আমি যোগ করতেছি সে হল ভয় সম্প্রীতি আছে কিন্তু মনের মধ্যে ভয়ও আছে এই ভয় থেকে কেমনি আমরা উত্তরণ করব যেমন আমরা নাগরিক আমরা নির্ভয়ে নাগরিক ভয়ের সঙ্গে নাগরিক না এমন পরিস্থিতি আমরা করব যে কেউ কাউকে আমরা ভয় করছি না আর ভয় মুক্ত নাগরিক হব সবাই নাগরিক অধিকারও থাকবে এবং সঙ্গে সঙ্গে নিজের মনের মধ্যে ভয়টা আর থাকবে না এই আমরা যেমন সম্প্রীতির কথা বলি সম্প্রীতির কথার ভেতরেও কিন্তু একটা ভয় আছে ভয় না থাকলে সম্প্রীতির কথাটা আসতো না যে আমরা এমন একটা পরিস্থিতির সৃষ্টি করি যে যেখানে এই সম্পর্ক আমরা একে অপরকে দেখে ভয় পাই না একে অপরকে কথা বলতে ভয় না। আমাদের এক পরিবার আর পরিবারের কাছে গেলে ভয় না আমাদের সন্তানরা পরস্পরের সঙ্গে যোগাযোগে ভয় পায় না এটা যদি করতে পারি তাহলে সেটা হবে আমাদের আদর্শ যেখানে যাবার চেষ্টা করছি আমরা বাংলাদেশ এখন নতুন ভাবে জন্ম লাভ করছে অতীতের যে বাংলাদেশ যত কিছু আমাদের সাময়িকভাবে কিছু একটা দুর্ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমরা লাভ করছি শুধু তা না আমরা এমন একটা বাংলাদেশ করব এই ধরনের দুর্ঘটনা ঘটবেও না এবং ঘটলেও এটা আমরা খুব শান্তিপূর্ণ ভাবে আমরা এটা সামাল দিতে পারবো এই ধরনের একটা রাষ্ট্র আমরা যেন আমরা গঠন করতে পারি এটা ভয় মুক্ত রাষ্ট্র যে নাগরিক একজন নাগরিক একজন পাবে না রাষ্ট্র আমরা নিশ্চিতভাবে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। ভিন্নভাবে বর্তমানে যা আছে তার কিছু কিছুটা রদবদল করে না একেবারে কাঠামোগতভাবে পরিষ্কার করে যে আমরা পরস্পর যা যারা আমরা এই দেশে বসবাস করি তাদের সম্পর্ককে নতুনভাবে নতুন সূত্রে গাঁথা এই জিনিসটা যেটা আমরা করতে পারি সেটা কি হবে কিভাবে হবে আপনাদের কথার ভেতর থেকে অনেক বিষয় এসছে কিন্তু আমি অন্য ভঙ্গিতে জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরলাম যাতে সত্যিকারভাবে এটা এই বাংলাদেশের কিছু কোন রকমের সহনশীল অবস্থা দিয়ে আমরা অগ্রসর হব সেটা না সম্পূর্ণ নির্ভয়ভাবে আমরা অগ্রসর হব একেবারে মুক্ত হয়ে অগ্রসর হবো সেই পরিস্থিতির দিকে আমরা যেন এগোতে এগোতে পারি কাজে আজকের হলো যে প্রথম যে আমাদের যে প্রতিক্রিয়া ব্যক্ত করি আমরা ক্ষোভ এবং উস্কানি এই দুটোর থেকে প্রাথমিকভাবে মুক্ত পাওয়া তারপরে আমরা ওই বন্ধনে আমরা আবদ্ধ হব যে নাগরিক বন্ধন যেটা বলেছিলাম সেই নাগরিক বন্ধন আমাদের শক্তিটা হলো নাগরিকের শক্তি যে নাগরিক আমরা এই আমাদের সংবিধান আমাদেরকে দেবে সেটা যেন রাষ্ট্র আমাদেরকে নিশ্চিত করতে পারে সেটুকু করতে পারলে তখন রাষ্ট্র একটা সার্থক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে সেই আশায় আমরা থাকলাম এইটা আমাদের সুযোগ এসেছি আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে এরকম রাষ্ট্রের একটা কল্পনা করা এবং সেটার দিকে অগ্রসর হওয়া সেটাতে আপনাদের সবার আমরা সহযোগিতা কামনা করছি এটা সবাই একসঙ্গে ধরলে এটা সম্ভব ছাত্ররা একটা করে দেখিয়েছে আমরা একটা বড় কিছু সম্ভব করার জন্য চিন্তা করি না চিন্তা করতে অসুবিধাটাকে আমরা অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে সময় দেওয়ার জন্য আমার সহযোগী উপদেষ্টা সবাই উপস্থিত আছেন এখানে তাদের পক্ষ থেকেও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আশা করি ভবিষ্যতে আবার দেখা হবে এবং আনন্দের সঙ্গে আবার আলাপ করতে পারবো কি কি আমরা অর্জন করলাম ধন্যবাদ সবাইকে